Hello guys, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে একটি ফোন দেখাবো, এটা হচ্ছে টাইটানিক টি চল্লিশ। এই ফোনটির প্রাইস খুবই কম, মাত্র নয়শো নব্বই টাকায়। কিন্তু এই ফোনটিতে পেয়ে যাবেন কিছু গুরুত্বপূর্ণ এবং অনেক ভালো কিছু ফিচার। এই ফোনটির যে নয়শো নব্বই টাকা দিয়ে ফোনটি কিনলে আপনি কী কী পেয়ে যাবেন, থাকছে আপনার হাই কোয়ালিটির হাই ক্যাপাসিটির battery, dual SIM, M P three, M P four, one point eight inch একটি ডিসপ্লে, থাকছে ক্যামেরা, এফ এম রেডিও। তবে এই ফোনটির বিশেষত্ব হলো এই ফোনটিতে পঁচিশশো এমএচের একটি শক্তিশালী ব্যাটারি আছে, যা আপনাকে ছয় থেকে সাত দিন কিন্তু চার্জ ব্যাকআপ দিবে। তো একদম কম প্রাইসে কিন্তু আদার্স কোনো ব্র্যান্ডে আপনি পঁচিশশো এমএচের ব্যাটারি সব ফোন পাবেন না। তো এটি হচ্ছে ব্লু কালার। তো এটি আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের। আর হচ্ছে যে যারা একদম লো বাজেটের খুব মোটামুটি ভালো একটি ফোন করছেন, তো আমি বলবো তারা চাইলে টাইটানিক এই ফোনটি টি চল্লিশ নিতে পারেন। তো ফোনটি নিলে পেয়ে যাবেন, থাকবে একটি চার্জার, থাকবে একটি ব্যাটারি, থাকবে একটি ফোন এবং এক বছরের একটি ওয়ারেন্টি কার্ড। এই ফোনটিতে থাকছে না কোনো হেডফোন। তো মোটামুটি সব কিছু মিলিয়ে ফোনের প্যাকেজটি কিন্তু খুব সুন্দর, কারণ এত কম প্রাইজে কিন্তু পঁচিশশো এমএচের এত বড় শক্তিশালী একটি ব্যাটারি পাওয়াটা খুবই কঠিন বিষয়। তো ফোনের ডিজাইন নিয়ে যদি কথা বলি, মোটামুটি প্রাইস অনুযায়ী ডিজাইনটা ঠিকঠাকই মনে হয়ে গেছে, মনে হয়েছে আমার কাছে। তার কারণ এই প্রাইসে যে আপনি এক হাজার এমএচের একটি ব্যাটারি, এই আপনি পঁচিশশো এমএচের একটি ব্যাটারি পাচ্ছেন, তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এটার মডেলটা কিন্তু মোটামুটি অনেকটাই সুন্দর। এটা যে কিপ্যাডের যে আপনার কিপ্যাডগুলো কিন্তু কখনো রং ওঠার সম্ভাবনা একদমই নেই। এটার নিচে থাকছে charging pin, type C, three point five M M এর হেডফোন জ্যাক। আর এটা কিপ্যাডগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে হার্ড প্লাস্টিক, যা কখনো এটার কালার ওঠার সম্ভাবনা একদমই নেই। তো এটার উপরে কিন্তু আছে অনেক শক্তিশালী বিগ একটি টর্চ লাইট, যেটা আপনাকে রাত্রেবেলা অনেকটাই সাপোর্ট দেবে। তো সব কিছু মিলে নয়শো নব্বই টাকা এক হাজার টাকার ভিতর কিন্তু যারা কম বাজেটের একটি ভালো ফোন খুঁজছেন তারা চাইলে কিন্তু এই ফোনটি নিতেই পারেন। আর যা গেছে নয়শো এক হাজারের মধ্যে কিন্তু অনেক ব্র্যান্ডই আটশো নয়শো এমপিয়ারের এক হাজার এমএচের ব্যাটারি থাকে। তো এই ফোনটিতে কিন্তু পঁচিশশো এমএচের ব্যাটারি থাকছে। তো এতে ডুয়েল সিম এবং ষোলো জিবির একটি মেমোরি কার্ড সাপোর্টেড। তো সব কিছু মিলিয়ে কিন্তু ফোনটি খুবই সুন্দর। যে যারা আপনার মোটামুটি গান শোনেন তারা গান শুনেও কিন্তু তিন চার দিন চার্জ ব্যাকআপ এটাতে পেয়ে যাবেন। মোটামুটি এই ফোনটি আসলে সবার জন্য না, যারা একদম নর্মাল ইউজার আছে, যাদের বাজেট একদম কম, যারা কম বাজেটের মধ্যে মোটামুটি একটি লাস্টিং কোয়ালিটি ফুল মানে লাস্টিং করবে এমন একটি ফোন খুঁজছেন, তো তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে বলে মনে করছি। কারণ পঁচিশশো এমএচের ব্যাটারি থাকা ফলে কিন্তু ফোনটির ব্যাটারির সাপোর্টেড খুব শক্তিশালী। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার এমএচ কিন্তু পঁচিশশো এম্পিয়ার। তো পঁচিশশো এম্পিয়ার থাকার ফলে চার্জ ব্যাকআপটা অত্যন্ত সুন্দর পেয়ে যাবেন আপনারা। তিন থেকে চার দিন যদি চার্জ ব্যাকআপ পেয়ে যান, আশা করি আপনি গান টান শুনে তিন চার দিন চার্জ ব্যাকআপ পেয়ে গেলে আর তো কিছু প্রয়োজন নেই। তো ফোনটি যদি আমরা অন করে ফোনের কিছু ফিচার সম্বন্ধে দেখি যে এটিতে গুরুত্বপূর্ণ আর কি কি ফিচার রয়েছে।
তো প্রথমে অন করলে টাইটানিক লেখাটা চলে আসবে। তারপর হচ্ছে আমরা যদি সেটিংসে যেয়ে দেখি, তো এটার কল সেটিংসে যেয়ে দেখি, আমরা আদার্সে যেয়ে দেখি কোনো এটা গুরুত্বপূর্ণ কী কী ফিচার থাকছে, অটো কল রেকর্ড। তো এই বিষয়টা ভালো যে ফোনের দামটি কম হওয়া সত্ত্বেও কিন্তু ফোনটিতে অটো কল রেকর্ড আছে। দেখবেন যে অনেক কম দামে ফোনে কিন্তু অটো কল রেকর্ডিং থাকে না, তো এই ফোনটিতে কিন্তু অটো কল রেকর্ডিং থাকছে। আর এটা টর্চ লাইটটা কিন্তু খুবই শক্তিশালী, আপনি লক্ষ্য করছেন যে এটা কল আপনার উপরে টর্চ লাইটটা প্রায় পাঁচ সাতটা লাইট থাকার ফলে কিন্তু রাত্রেবেলা একটি রুমে ফুললি আলো দেবে। তো গাইস, ফোনটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ফোনের মডেলটা আমার কাছে অত্যন্ত সুন্দর লাগছে। এটা যে ক্যামেরার যে ডিজাইনটা মোটামুটি অ্যান্ড্রয়েডের মতো। আসলে প্রাইস কম হলেও কিন্তু বোঝার উপায় নেই যে ফোনটির প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এক হাজার টাকাতেই কিন্তু আপনি টাইটানিক টি চল্লিশ এই ফোনটি সারা বাংলাদেশ অ্যাভেলেবেল সব জায়গায় পেয়ে যাবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আজকে এই ছিল। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখন থেকে আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড হবে। যারা যারা আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন থেকে নিত্য নতুন সকল প্রকার মোবাইলের আনবক্সিং, রিভিউ এবং মোবাইলের প্রাইস আমার এনএসবিডি ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটি বিষয় হচ্ছে যে দীর্ঘদিন আমার চ্যানেলে ভিডিও আপলোড আপলোড হয়নি, তো এখন থেকে সব সময় আমি চেষ্টা করব আপনাদের একদম নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য, যাতে আপনাদের হেল্প হয়। তো আশা করি সকলে বুঝতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলকে অনেক ধন্যবাদ।